বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা গাছের পরিচর্যা। যদি তোমাদের অপরাজিতা গাছে এখনও পর্যন্ত না ফুল ফোটে অথবা একটা দুটো ফুল আসে, তাহলে যে কাজ আমি করেছি আমার গাছের সাথে সেই কাজ যদি তোমরাও করো তাহলে তোমাদের অপরাজিতা গাছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি আসবে এবং তার সাথে ফুটবে অগণিত ফুল। বন্ধুরা, অপরাজিতা হলো একটি গ্রীষ্মকালীন ফুল। ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই অপরাজিতা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। শীতকাল আসার সাথে সাথেই এই অপরাজিতা গাছ ডরমেন্সিতে চলে যায়, কখনো কখনো তো একেবারেই শুকিয়ে যায়। আবার ফেব্রুয়ারি মাসে প্রুনিং এবং রিপোর্টিং করার পর কিন্তু এই গাছে নতুন গ্রোথ স্টার্ট হয় এবং প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে। তাই গ্রীষ্মকালই হলো অপরাজিতা গাছের প্রতিস্থাপন করার এবং ফুল ফোটার আদর্শ সময়। এই সময় যদি বীজ থাকে বাড়িতে তাহলে বীজ থেকে তোমরা নতুন চারা তৈরি করতে পারো বা ডাল কাটিং করে চারা তৈরি করতে পারো অথবা নার্সারি থেকে নতুন চারা গাছ কিনে এনে প্রতিস্থাপন করতে পারো। বন্ধুরা, আজকের আমি এই অপরাজিতা গাছের ভিডিওতে শেয়ার করব কেন আমাদের অপরাজিতা গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের কুঁড়ি হলুদ হয়ে কেন ঝরে পড়ে এবং অনেক সময় দেখা যায় যে গাছে একেবারেই ফুল আসছে না। তো এই তিনটে কারণ নিয়েই আজকের আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু কিন্তু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্রধানত যে তিনটে সমস্যার কথা আমি বললাম, এক নম্বর সমস্যা হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, দু নম্বর হলো কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া এবং তিন নম্বর হলো গাছে একেবারেই ফুল না আসা। তো প্রথম যে সমস্যা সেটা হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। এই সময় প্রচুর পরিমাণে দেখা যায় যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এটা কেন হয়? টবের মাটিতে অতিরিক্ত মাত্রায় জল প্রয়োগ করার ফলে যদি মাটি কাদা কাদা হয়ে থাকে তাহলেও কিন্তু এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা খুব বেশি দেখা যায়। তাছাড়াও যদি টবের মাটিতে আয়রন এবং ম্যাগনেশিয়ামের অভাব হয় তাহলেও এই সমস্যাটা দেখা যায়। তাছাড়া আমরা যে জলটা প্রয়োগ করছি সেটা যদি ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে না যায়, অর্থাৎ টবের ড্রেনেজ হোল যদি ভালো না হয় তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। মাটি অনেকক্ষণ যদি ভেজা ভেজা হয়ে থাকে তাহলে কিন্তু রুট খাবার গ্রহণ করতে পারে না, যার ফলে গাছের পাতা হলুদ হয়ে যায়। গাছের নিউট্রিশনের অভাবে গাছের পাতা অনেক সময় কিন্তু হলুদ হতে দেখা যায়। আমরা যে খাবার অপরাজিতা গাছে প্রয়োগ করছি সেই খাবারের মধ্যে হয়তো অনেক সময় দেখা যায় আয়রন, ম্যাগনেশিয়াম এবং নাইট্রোজেনের অভাব রয়েছে, যার ফলে গাছের পাতা হলুদ হতে থাকে। আবার অনেক সময় এই সমস্ত উপাদান থাকা সত্ত্বেও গাছের পাতা হলুদ হতে থাকে। তার কারণ অনেক সময় দেখা যায় যে পাতার নিচে পোকামাকড়ের আক্রমণ, আবার কখনো কখনো ফাঙ্গাসের আক্রমণের কারণেও কিন্তু পাতা হলুদ হতে দেখা যায়। তাই প্রত্যেক মাসে দুবার করে যে কোনো ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছের পাতায় স্প্রে করতে হবে। ঘরোয়া উপায় করতে গেলে তাহলে অ্যালোভেরা পেস্ট এবং নিম অয়েল এই দুটোকে একসাথে মিশিয়ে তার সাথে সামান্য পরিমাণ শ্যাম্পু মিশিয়ে গাছের পাতায় ভালোভাবে পাতার তলা থেকে উপর পর্যন্ত স্প্রে করতে পারলে এই সমস্যাগুলো কিন্তু একেবারেই কমে যায়। আর যদি দেখা যায় যে একটা দুটো পাতাতে এইরকম সমস্যা হয়েছে তাহলে সেই পাতাগুলোকে গাছ থেকে ছিঁড়ে অনেক দূরে কোথাও ফেলে দিতে হবে।
বন্ধুরা, এবার আসি দ্বিতীয় যে সমস্যা, সেটা হলো কুঁড়ি ঝরে পড়ার সমস্যা। অনেক সময় দেখা যায় যে অপরাজিতা গাছের কুঁড়ি, ছোট্ট ছোট্ট কুঁড়ি হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ছে। এই কুঁড়ি ঝরার সমস্যা এই সময় বেশিরভাগ দেখা যায় স্ট্রেসের কারণে। অতিরিক্ত গরমের কারণে আমাদের গাছের কুঁড়ি অনেক সময় ঝরে যায়। আবার কিছু কিছু সময় দেখা যায় যে টবের মাটি এত ভেজা হয়ে থাকছে, সব সময় যদি জল প্রয়োগ করা হয়, টবের মাটি যদি একেবারেই হালকা শুকনো না হয় তাহলেও কিন্তু কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। আবার অনেক সময় দেখা যায় যে টবের মাটি খুব বেশি শুকনো হয়ে গেছে, এতটাই শুকনো যে গাছ ঝিমিয়ে পড়ছে, যার ফলে কুঁড়িও হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তাই টবের মাটি খুব বেশি ভিজে থাকা আবার খুব বেশি শুকনো হয়ে যাওয়া, এই দুটো কারণই হলো কুঁড়ি হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ার কারণ। এখন তোমরা ভাববে যে মাটি ভেজা থাকা সত্ত্বেও কেন জল গাছ গ্রহণ করতে পারে না। মাটি অতিরিক্ত ভেজা থাকার কারণে শিকড় ভালোভাবে কাজ করতে পারে না, যার ফলে শিকড়ের সাহায্যে জল উপরে ডালপালায় পৌঁছায় না এবং গাছ স্ট্রেসের মধ্যে চলে যায়। গাছ যদি নিউট্রিশন না গ্রহণ করতে পারে তাহলে গাছের কুঁড়ি কিভাবে ভালো থাকবে, গাছের ফুল ভালোভাবে কিভাবে ফুটবে? তাই জল সবসময় আমাদেরকে একটু বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। এই গ্রীষ্মকালে প্রতিদিন গাছে একবার করে জল প্রয়োগ করতে হবে এবং একবার করে ঠান্ডা জলে স্প্রে করতে হবে। ঠান্ডা জলে স্প্রে করার ফলে গাছের গোড়ায় জল যাবে এবং গাছের মাটি হালকা ময়েশ্চার সব সময় থাকবে, খুব বেশি কাদা কাদা হয়ে থাকবে না। আর যখন অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যাবে, সম্ভব হলে দুপুরবেলা একটু এই গাছগুলোকে গ্রিননেটের ছায়ায় রাখতে হবে। বন্ধুরা, এবার আসি তৃতীয় যে সমস্যা। তৃতীয় যে সমস্যা সেটা হলো আমাদের অপরাজিতা গাছে কুঁড়ি না আসা, ফুল না ফোটা। অপরাজিতা গাছ হলো একটি লতানে প্রকৃতির গাছ, তাই এই গাছ যখনই বড় হতে শুরু করে আমরা যদি এই গাছে সাপোর্ট না দিই তাহলে গাছের বৃদ্ধি কম হবে, আর গাছের বৃদ্ধি যত কম হবে গাছে কুঁড়ি কিন্তু ততটাই কম আসবে। তাই প্রথম থেকেই কিন্তু এই গাছে সাপোর্ট সিস্টেম দিতে হবে। সাপোর্ট সিস্টেম দেওয়ার ফলে গাছে খুব ভালোভাবে, গাছগুলো লতানে প্রকৃতির তো, তাই ভালোভাবে বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভুলটা আমরা করি, গাছে ফুল ফোটার পর সেই ফুলটাকে আমরা গাছেই রেখে দিই, গাছের মধ্যে ফুলটা শুকিয়ে যায়। গাছের ফুল গাছে যদি শুকিয়ে যায়, সেই ফুলটাকে যদি আমরা ছিঁড়ে না ফেলি তাহলে পরে কিন্তু আর ফুল ফুটতে চায় না। আর এই ফুল যখনই শুকনো হবে এই ফুলের মধ্যে কিন্তু বীজ তৈরি হবে, আর যখনই বীজ পাকতে শুরু করবে গাছ তার সমস্ত নিউট্রিশন কিন্তু সেই বীজ পাকতে সাহায্য করবে। তাই সেই কারণেই কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে গাছের ফুল শুকনো হয়ে যাওয়া মাত্রই সেই ফুলগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে। তা না হলে গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বীজ তৈরি হবে আর এই বীজগুলো ধীরে ধীরে পাকতে শুরু করবে। বন্ধুরা, যদি তোমরা মনে করো যে বীজ থেকে চারা তৈরি করবে তাহলে একটা বীজ রেখে দেবে, বাদ বাকি অন্যান্য বীজ কিন্তু ছিঁড়ে ফেলে দেবে। তা না হলে গাছের কিন্তু বৃদ্ধি নষ্ট হবে, গাছের পাতা হলুদ হতে থাকবে এবং ফুল তো একেবারে আসবেই না।
যখন এই ফলগুলো ব্রাউন কালারের হয়ে যাবে তখন এর ভিতরে কিন্তু কালো কালো বীজ তৈরি হবে। এই বীজগুলো তোমরা মাটি, ভার্মিকম্পোস্ট এবং কোকোপিট মিশানো মাটিতে একটা মিডিয়া তৈরি করবে, করে একটা টবের মধ্যে কিন্তু এই বীজগুলো যদি ফেলে দাও তাহলে অনায়াসে নতুন চারা কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। তাই যদি প্রচুর পরিমাণে গাছে ফুল পেতে চাও তাই শুকনো ফুলগুলোকে কিন্তু কেটে ফেলো এবং বীজগুলোকে কেটে ফেলো। এবার আসি ফার্টিলাইজারের কথায়, কোন ফার্টিলাইজার গাছে প্রয়োগ করতে হবে, যে ফার্টিলাইজার প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো ফার্টিলাইজার তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি লেবু। এই লেবুর খোসা আমাদের প্রয়োজন। দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু লেবুর খোসা ভিজিয়ে রেখেছি। 1 লিটার জলে একটা লেবুর খোসাকে একদিনের জন্য ভিজিয়ে রেখে দেবে, 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলেই যথেষ্ট। যতদিন বেশি ভেজাবে ততটাই কিন্তু তত পরিমাণ জল বেশি ডাইলিউট করতে হবে। তো আমি একদিনের জন্য এখানে ভিজিয়ে রেখেছিলাম। আমি 250 ml জলের মধ্যে 4 ভাগের 1 ভাগ লেবুর খোসা ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে টুকরো করে ভিজিয়ে রেখেছিলাম 24 ঘন্টার জন্য। সেখান থেকে জলটা সম্পূর্ণ আমি ছেঁকে নিয়ে নিলাম অন্য একটা পাত্রের মধ্যে এবং সেই 250 ml জলের মধ্যে আরও 500 ml জল আমি মিশিয়ে ডাইলিউট করে নিলাম। তো এটাকেই আমি গাছে প্রয়োগ করব, তবে তার আগে আরও একটা ফার্টিলাইজার গাছে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা দেখো, আমি এই টবের মাটিতে খাবারটা প্রয়োগ করব। তো আমি গতকাল জল প্রয়োগ করিনি, যার কারণে টবের মাটি কিন্তু অনেকটাই শুকনো হয়ে রয়েছে। তো এই রকম মাটিতেই খাবারটা প্রয়োগ করতে হবে, খুব বেশি ভেজা ভেজা নয়, আবার খুব বেশি শুকনোও নয়। তো এই মাটিতেই আমাদেরকে কিন্তু খাবারটা প্রয়োগ করতে হবে। দেখো এই যে টবটা দেখাচ্ছি, মাটিটা হালকা ময়েশ্চার রয়েছে। তো এই রকম মাটি কিন্তু সবসময় রাখতে হবে অপরাজিতা গাছের জন্য, খুব বেশি শুকিয়েও যেন না যায়, আবার খুব বেশি ভেজা ভেজা কাদা কাদা হয়ে না থাকে। তো ভালোভাবে আমি হালকা করে খুশে নিচ্ছি টবের মাটি। প্রথম যে ফার্টিলাইজারটা আমি টবের মাটিতে প্রয়োগ করব সেটা হলো ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা 3 চামচ একটা 10 ইঞ্চি টবের মাটিতে কিন্তু প্রয়োগ করছি। যদি তোমাদের টবের সাইজ আরও বড় হয় সেক্ষেত্রে 5 চামচ প্রয়োগ করবে, আর যদি ছোট হয় তাহলে সেক্ষেত্রে 2 চামচ প্রয়োগ করবে। তো ইউজ করা চা পাতা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ অপরাজিতা গাছ কিন্তু অ্যাসিডিক সয়েল ভীষণ পছন্দ করে, আর এই অ্যাসিডিক সয়েল এবং নাইট্রোজেনের সোর্স হিসাবে আমরা এই ইউজ করা চা পাতা গাছের মাটিতে প্রয়োগ করব। এরপর যে লেবুর খোসা ভেজানো জলটা আমি নিয়েছিলাম সে ডাইলিউট করে নিলাম, সেটাকেই আমি এখানে এই 2 গ্লাস পরিমাণে, অনুষ্ঠান বাড়ির যে গ্লাসগুলো হয় এই অনুষ্ঠান বাড়ির গ্লাসের এই প্লাস্টিকের গ্লাসের 2 গ্লাস পরিমাণ জল একটা 10 ইঞ্চি টবের মাটিতে প্রয়োগ করছি। তো তোমাদের বাগানে যে সমস্ত অপরাজিতা গাছ রয়েছে সব গাছে কিন্তু এই লেবুর খোসা ভেজানো জল এবং ইউজ করা চা পাতা অবশ্যই প্রয়োগ করবে। এরপর 2 নম্বর যে ফার্টিলাইজার আর অন্য আরেকভাবে যেভাবে পরিচর্যা করা যায় সেটা দেখাচ্ছি। দেখো, যদি লেবুর খোসা না ভিজিয়ে রাখতে পারো সেক্ষেত্রে প্রথমেই 3 চামচ পরিমাণ চা পাতা প্রয়োগ করলাম এবং এরপর যেটা প্রয়োগ করব সেটা হলো লেবুর খোসা রোদ্দুরে ভালোভাবে শুকনো করে গুঁড়ো করে স্টোর করে রাখা। তো এটা কমলা লেবুর খোসার গুঁড়ো, তো তোমরা কিন্তু পাতি লেবুর খোসার গুঁড়ো বা মুসাম্বি লেবুর খোসার গুঁড়ো করেও এভাবে প্রয়োগ করতে পারো। এটা কিন্তু 1 চামচ, অর্থাৎ একটা টবে আমি কিন্তু লিকুইড দিলাম এবং আরেকটা টবে আমি গুঁড়ো দিলাম। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো রকমভাবেই গাছের পরিচর্যা করো, গুঁড়ো প্রয়োগ করতে পারো অথবা লিকুইড প্রয়োগ করতে পারো। যদি গুঁড়ো প্রয়োগ করো সেক্ষেত্রে 15 দিন অন্তর অন্তর, মাসে 2বার, এবং যদি লিকুইড প্রয়োগ করো সেক্ষেত্রে কিন্তু মাসে 3বার, 10 দিন অন্তর অন্তর।
যেহেতু এখানে আমি গুঁড়ো প্রয়োগ করলাম, তাই সাধারণ জল সামান্য পরিমাণে কিন্তু প্রয়োগ করলাম। বন্ধুরা, এই লেবুর খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং ম্যাগনেশিয়াম, এবং তার সাথে সাথে রয়েছে অ্যাসিডিক করার ক্ষমতা। মাটিকে কিন্তু এই লেবুর খোসা ভেজানো জল প্রয়োগ করলে মাটি সবসময় অ্যাসিডিক থাকবে। আর অপরাজিতা গাছ হলো একটা অ্যাসিড লাভার প্ল্যান্ট। সব সময় যদি গাছের মাটি অ্যাসিডিক থাকে তাহলে কিন্তু অপরাজিতা গাছে ফুল কখনো বন্ধ হয় না। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে পরিচর্যা করতে বললাম সেইভাবে পরিচর্যা করো এবং গাছে এই খাবারটা প্রয়োগ করে একবার দেখো, অসাধারণ রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। সোম থেকে শনি ঠিক সন্ধ্যা 6টায় কিন্তু এই রকম বাগান সংক্রান্ত ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।